এখন পুজো স্পেশাল রূপচর্চা চলছে, ওই জন্য এসি ঘরে বসে সবজিপাতি কেটে নিলাম, মুখে একটা প্যাক মেখে। এই যে এসি চালিয়ে দিয়েছি একদম উনিশে। সবজিপাতি কাটা হলো, লাউ, ফুলকপি আর আলু। যা দরজাটা খুলতে পারছি না। ভাত বসিয়ে দিয়ে গেছি, এই যে এখানে ভাত বসানো আছে। মাছটা ডিপ ফ্রিজ থেকে বার করে রেখেছি। মাছের ঝোল করব ফুলকপি আলু দিয়ে, টমেটো দিয়ে আর লাউ ছেঁচকি। এই হচ্ছে আজকার মেনু। মুখ টুক ধুয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো তো মুখটা একটুখানি পরিষ্কার লাগছে। এই কদিন যা মুখের হাল হয়েছিল, মুখটা একদম তাকানো যাচ্ছিল না। আমার তো একটু পরিষ্কার মনে হচ্ছে, অনেকটা মুখটা পরিষ্কার হয়েছে। তোমরা বলবে কমেন্ট করে, হ্যাঁ, যে মুখটা আমার পরিষ্কার লাগছে কি না। এই কদিন একদম নিজের যত্ন নিতে পারিনি, এই তিন চার দিন হলো যে নিজের একটুখানি যত্ন নিচ্ছি, তা একটুখানি মুখটা মুখ মনে হচ্ছে। আজ হচ্ছে সাত তারিখ সোমবার, আর এখন ঘড়িতে বাজছে সাড়ে এগারোটা। ব্লগটা শুরু করলাম। তোমাদেরকে তো বললাম যে আজকে কী কী রান্না হবে। লাউয়ের তরকারি হবে, লাউ ছেঁচকি আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। তো চলো বেশি বক বক করবো না, একদম ডাইরেক্ট রান্না বান্নায় চলে যায়। চিন্টুর বাবার জন্য সকালবেলায় সবজি বানিয়েছি, কড়াইটা ওই রকমই পড়ে আছে, কড়াইটা এখন ধুতে হবে, তা না হলে রান্না বসানো যাবে না। লক্ষ্মীদি এসছিল, লক্ষ্মীদিকে আর দেওয়া হলো না, ভুলেই গেছি। কড়াইটা বার করে দিলে ধুয়ে দিত। আমি অবশ্য বাসন টাসন কিছু রাখিনি, লক্ষ্মীদি কদিন আসেনি না, ওই জন্য বাসন টাসন ধুয়ে নিচ্ছিলাম নিজেই। আজকে এসছে, কড়াইটা যে বার করতে হবে আমার একদম মনে নেই। একটুখানি আমি জল বুলিয়ে নিই আর কি। আজকে আমরা যাব পার্লার, আমি, ফুচকি আর দিদি পার্লার যাব তিনজন মিলে। আমি একটু আইব্রো করাবো, দিদিও মনে হয় আইব্রো করাবে, ও চুল কাটা হয়ে গেছে। আর ফুচকি একটু চুল কাটবে, আইব্রো করবে। চুলগুলো দেখছো না সব পেকে একদম সাদা হয়ে আছে, কালার করব। কালার টালার সব আনা আছে, শুধুমাত্র সময় পাচ্ছি না বলে রং করতে পারছি না। লাউটাতে একটু বড়ি দিই, লাউটাতে বড়ি দিলে চিন্টুর বাবা খুব খুশি হবে। বড়ি খেতে কি পছন্দ করে, আর আমার একদম বড়ি পছন্দ হয় না, ওই জন্য আমি সবজিতে দিই না। কিন্তু আমাদের পছন্দের মূল্য দিলে তো হবে না, মাঝে মাঝে বরদের পছন্দেরও তো মূল্য দিতে হবে। আমাদের রিন্টুও বড়ি খেতে ভালোবাসে, রিন্টু আর রিন্টু বাবা। চিন্টু অতটা ভালোবাসে না, আমিও অতটা ভালোবাসি না।
লাউ, পালং শাক এগুলো নিয়ে একটু বড়ি দিলে অবশ্য ভালো লাগে। আমি ছিলাম না যখন, তখনই এত বড়ি এনে রেখেছে। ও তো সব তরকারিতে বড়ি দিত। ও এখন চিন্তা করছে তোমা আবার কখন যায়, যে আমি রান্নাঘরটা নিজের হাতে পাবো, আবার এটা ওটা নিজের মতন রান্না করে খাবো। মশলা দিই, ভাবলাম মশলা দেবো না, কিন্তু বড়ি দিচ্ছি তো একটু মশলা দিলে ভালো লাগবে। লাউটা খুব সুন্দর কচি একদম। রান্নাঘরে তো যদি মানে ছড়িয়ে ছিটিয়ে থাকে না ভাল লাগে না, ওই জন্য আমি যতটা পারি রান্নাঘর পরিষ্কার করে কাজ করার চেষ্টা করি। মাছের মশলাটা একটুখানি এই বাটির মধ্যে রেখে মশলাপাতিগুলো সব ঢুকিয়ে দিয়ে এখানটা আবার মুছে একটুখানি পরিষ্কার করে নেব। আমার আরেকটা বাড়ি বানাতে ইচ্ছে করছে, আর দোতলায় থাকতে ইচ্ছে করছে না। একতলা একটা বাড়ি বানাবো, যেখানে আমার তিনখানা রুম থাকবে, একটা ডাইনিং থাকবে, একটা রান্নাঘর থাকবে, একটা ঠাকুর ঘর থাকবে, একটা বড় বাগান থাকবে, একটা গ্যারেজ ঘর থাকবে, ব্যাস এই থাকবে। আমার এই রকম এবারে একটা নিচতলায় থাকতে ইচ্ছে হচ্ছে। মানে আমি দুটো ঘরে ছিলাম, আমার দুটো ঘর, দুটো ঘরেই আমার দোতলা। নিচতলায় থাকার আমার কোনো রকম সিচুয়েশন নেই। এখন আমার আর ভালো লাগছে না দোতলায় থাকতে, আমার মনে হচ্ছে একটা একতলা ঘর হলে ভালো হয়। হয়ে গেল লাউ রান্না, বড়ি দিয়ে দিলাম, ব্যাস এবার নামিয়ে ফেলবো।
মাছের মশলাটা কষানো হোক, আর তোমাদেরকে চলো আমার শাড়িগুলো দেখিয়ে নিয়ে আসি। কালকে ফলস পিকো করে নিয়ে আসা হয়েছে, ব্লাউজও হয়ে গেছে। কয়েকটা কয়েকটা বলতে দুটো শাড়ি দেখিয়েছি, বাকিগুলো দেখাইনি, ওগুলোই দেখাবো। আর পুজোর জামা কাপড় রাখার জায়গাটা দেখো, আলমারিতে জায়গা হচ্ছে না, ওই জন্য সব এটাতে রেখেছি। এই যে এই যে ব্লাউজগুলো বানানো হয়েছে। এটা যে বাটিকা শাড়িটা নিয়েছিলাম, বললাম না যে লক্ষ্মী পুজোতে পরবো, ওটার ব্লাউজটা। আর এই যে ডিজাইন দিয়েছে হাতে, এই ডিজাইনটা। আর পিঠটা তো আমার সবগুলো না চৌকো না, এটা গোল গলা হয়েছে, এটা গোল গলা, চৌকো গলায় আমি পরি, কিন্তু এটা গোল গলা বানিয়ে দিয়েছে। এটাও গোল গলা। এটা তো একটা ডিজাইন দেওয়া আছে এই যে, আর হাতে একটা লটকন আছে। আর এইটা আছে পিন্স কাট, এই যে একটু হাতাটা বড়, ওইগুলো না হাতাগুলো ছোট, এটার হাতাটা একটু বড়। আর একটা ব্লাউজ ওর কাছেই রাখা আছে, ওটা এনে দেবে বলল। এবার শাড়িগুলো দেখো, এটা মাপটা, এই যে এই শাড়িটা একটা নিয়েছি। এই শাড়িটা কি নামটা বেশ বললো, ভুলে গেলাম, মালবেরি, মালবেরি সিল্ক, এটা মালবেরি সিল্ক। আর এইটা একটা নিয়েছি সাউথ কটন। এই যে কালার কম্বিনেশনটা দেখো কি সুন্দর, তুতে কালারের পাড় আর শাড়িটা পুরো ব্ল্যাক, এটা সাউথ কটন। আর এটা তো ওই যে ইয়ে শাড়িটা, এটা কালারটা আমার দারুণ লেগেছে, কালারটা কি সুন্দর না, মেরুন কালারটা।
মেরুন তো ঠিক না, এটা হচ্ছে লাল, লালেরই একটা অন্য কালার। আর এটা পিউয়ের কাছ থেকে অনলাইন নেওয়া হয়েছিল। এটা লিলেনের উপরে ফেব্রিক কাজ করা আছে। এটা পিউ ফটো ছেড়েছিল ফেসবুকে, আমার পছন্দ হয়ে গেছিলো, তখন এটা নিয়ে রেখেছিলাম। এই হচ্ছে আমার পুজোর শাড়ি। আর ওই সবুজ শাড়িটা যেটা নিয়েছিলাম ফুচকির জন্য আনতে গেলাম সেদিন, যেটা দেখালাম, ওটা আমি আর এখন সেলাই করাইনি, ওটা থাক পরে করাবো। আর আরও দুটো শাড়ি রাখা আছে, সে ফুলিয়া গিয়েছিলাম যখন, ফুলিয়ার থেকে দুটো শাড়ি নিয়ে এসেছিলাম, একটা ঢাকাই মসলিন আছে আর আরেকটা দুটো শাড়ি আছে, ওগুলোও করালাম না, থাক। পুজোতে শুনছি জল হবে না, ওই জন্য ভালো শাড়িগুলো রেখে দিলাম, পরে করাবো ধীর স্থিরভাবে। আরেকটা চুড়িদার নিয়েছি, সেই চুড়িদারটা তোমাদেরকে দেখানো হয়নি। ওই ইয়েতে মেলায় এসেছিল না, বস্ত্র মেলা, ওই বস্ত্র মেলাতেই নিয়েছি। ওই চুড়িদারটা খুব সুন্দর, মানে খুবই সুন্দর বলতে গেলে। ওটা তোলা আছে উপরে, দেখিছি রিন্টু আসুক, যদি নামাতে পারে তাহলে দেখাবো তোমাদের, আর তা না হলে একেবারে পুজোতে পরবো তখন দেখবে। মশলা কষানো হয়ে গেল। এই যে এখানে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল রেডি, আর এখানে লাউ বড়ি দিয়ে। ব্যাস আজকের এইটুকু মেনু। এখানে আছে পুঁই কুমড়োর তরকারি, কালকার বাসি তরকারি না হলে ডাইনিং টেবিলটা কি জমে নাকি, তা আবার বাঙালি ঘরে, তাই না? এখানে রিন্টুর জন্য একটুখানি চিকেন গরম করে নিয়েছি, এটা দিয়ে রিন্টুকে দিয়ে দেবো। দেখো তোমাকে বড়ি দিয়ে লাউ বানিয়ে দিয়েছি। রিন্টু কটা বড়ি খা, খাবি বড়ি?
হুম হুম খাই তো। না না থাক।
ওকে বেছে দাও। গরম ঠিক হয়েছে লাউ বড়ি। আজকে একটা গোপন কথা বলি, খুবই গোপন কথা।
চিন্টুর বাবা যে কোনো তরকারিতে বেশি করে টমেটো আর বড়ি দিয়ে দাও, ব্যাস ওতেই চিন্টুর বাবা বা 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 করবে। চিন্টুর বাবার আর মানে সেরকম কোনো আহামরি দরকার নেই। ওই জন্য আমি যাই রান্না করি দারুণ বলে, কারণ টমেটো আর বড়ি বেশি দিলে তো আর ওর অসুবিধা নেই, ও বুঝতে পারে না কোনটা টেস্ট হয়েছে কোনটা হয়নি। আজকে একটা গোপন কথা বলে দিলাম তোমাদেরকে, সুতরাং মাঝে মধ্যে যখন বলবে না খুব ভালো হয়েছে, তোমরা কিন্তু ওটা সিরিয়াস নেবে না।
মানে টেস্টটা চেঞ্জ করতে হবে।
এখানে কালকে আমরা চাটনি করে রেখেছি, দেখেছো, এক গামলা কিছুটা দিদিকে দিয়ে এসেছি।
ফ্রিজে রাখবে নাহলে।
Friends good evening. দেখো আজকে বিকেলটা আমরা কোথায় চলে এসেছি, আজকে আমরা পুচকুনির বাড়ি চলে এসেছি। এই দেখো পুচকুনি, এই যে পুচকুনি আমাদের রেডি হয়ে আছে, পার্লার যাবে বলে।
এই যে
কি করবে? আইব্রো করবে, চুল কাটবে, কি করবে?
কি করবে বল?
পুষ্করিণী পুজো শুরু হয়ে গেছে, ও নতুন জামা পরে নিয়েছে আজ থেকে।
আজকে চতুর্থীর থেকে শুরু হয়ে গেছে ওর, না তৃতীয়ার থেকে?
মাসিকে মাসিকে টাটা কর দাও, মাসিকে টাটা কর।
টাটা না, টাটা আমরা তো করবো।
আর এইদিকে মাসি আমাদের জন্য নিয়ে চলে এসছে এগুলো, আমরা এগুলো রেখে দিই, আমরা এসে খাবো।
হুম, বলছে রিন্টু মা এখন পুচকুনি ডার্ক ফ্যান্টাসি খায়। কি দাদা এসছে? দাদা এসছে? দাদা কি খাচ্ছে? হ্যাঁ, আসার সাথে সাথে চপ, মিষ্টি, স্যালাড। এই দেখো, এরা জানতো আমরা আসবো, আর আমরা ভাবছি আমরা জানেই না যে আসবো না।
এই জানি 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 তো।
এখন পেট ভর্তি আছে, কই খাওয়ার জন্য ইয়ে করেনি।
আজকে না খাওয়ার জন্য খেয়েছি, একটু আগে খেয়েছি, খেয়েছি একটু আগে।
ও শুরু হয়ে গেছে।
ইয়েটা
দে একটু মিষ্টি দে, একটু অল্প একটু একটু
না দিদি, দিদি দিদি ছানা জিনিস, দিদি ছানা জিনিস। আচ্ছা দাও।
একটু খেলে কিছু হবে না। আগে তো আমরা আমরা যখন এসেছিলাম সেইবারে তো খুব খাচ্ছিল।
না না ছানা জিনিস না করেছে না,
হ্যালো।
না না সেইবারে খুব খাচ্ছিল তো, সেদিনকে তো পায়খানা হয়নি, মনে আছে যেদিনকে আমরা এলাম?
আজকেও পায়খানা হয়নি। ক্যামেরার সামনে বলে বলছি না, আজকে সারাদিনে পায়খানা করেনি।
এসে গেছে দিদি, ফোন করছে। না হলে লহরাবি যা। হ্যাঁ এত লেট করেছে, আটটা দশে, সবেতে লেট, সবেতে লেট, কোনো দিন টাইমের পাক্কা নাই, কোনো দিন না।
না না, লেট হয়ে যায়।
তাই ওইরকমই বল তুই লেট হয়ে যায়, সব দিন লেট করলে হয়? তোকে আমি নাম দেবো ঘড়ি, তো ঘড়ির মতন তোর যেই টাইম সেই টাইমে তুই চলবি, তার থেকে তুই আগে পিছে চলবি না।
না।
তো ঘড়ি তোর নাম দিয়ে দেবো। আটটা দশ, এতক্ষণে দিদি এলো, এবার আমরা বেরোবো।
আচ্ছা ওইটা
পুচকি সবাইকে জল মিষ্টি খাওয়াবে তবে নিয়ে যাবে।
হ্যাঁ, আমার ঘরে তো সবসময় আসে না, আমি ব্যাক সাইডে পড়ে গেছি না।
তুমিও ব্যাক সাইড, দিদিও ব্যাক সাইড, আমিও আবার ব্যাক সাইড
হুম
তোমার
খুঁজছি একটু জায়গা কোথাও, জানো ব্যাক সাইডে কোথাও জায়গা খুঁজছি।
হুম হ্যাঁ
মানে হ্যাঁ না না পিঠা কি আর অনেক দূর হয়ে
পিঠা কে তোমার করতে জায়গা পিঠা কে
দেবে ওটা ক্যান্ডি বনু হাত মেরে দেবে।
যাচ্ছে। আবার তাকাচ্ছে দেখো, এই যে আর করো জয় জগন্নাথ।
দুই হাতে, দুটো হাতে, জয় জগন্নাথ।
আর আর নাচটা করো, লকড়ি কি কাটি কাটি পে ঘোড়া। না না ছেড়ে দাও, বাজারে শশা তো। এই নাচটা নাচটা, লকড়ি কি কাটি কাটি পে ঘোড়া ঘোড়ে কে দুম পে জয় জগন্নাথ
তোমার দাঁত দেখে দাও,
আজকাল তো
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয়।
দাঁত দেখে দাও, দাঁত দেখে দাও, মাম দাঁত দেখিয়ে দাও, দাঁত।
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা
বাবা কত খুশি।
ঢিঙ্কা চিকা, বলি বলি বলি, কি সুন্দর মামার জামাটা।
আরেকটা
ওইটাও খুব সুন্দর দেখো, আমি দেখেছি এটা কালকে।
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা ঢিঙ্কা চিকা চিকা ঢিঙ্কা চিকা, সুন্দর সুন্দর জামা, সুন্দর সুন্দর।
কি খুশি। আবার একটা লেগিংস আছে জামাটার সঙ্গে, এই যে এই যে লেগিংস।
ওলে বাবালে, ওটা কার রে?
হ্যাঁ, তাকাচ্ছে প্যান্টের দিকে।
কি সুন্দর কি সুন্দর,
ও এরকম করে দেখছে, তুমি যেমন করে দেখছিলে।
আমারই তো পরার ইচ্ছা করছে মা, খুব সুন্দর আছে, দারুন দারুন। আমি পরবো একদিন, দেবে আমাকে পরতে?
না
না,
বাবা না করছে না।
একদিন আমাকে দেবে পরতে।
ক্যান্ডি একদম উঠে বসে গেছে তো।
কি দেখো আয়ুষ দাদা এইদিকে, আর এইদিকে পুচকুনি গাড়িতে যাচ্ছে বাবার সাথে।
আয়ুষ দাদা চলে এসছে।
চলো আমরা এগোই, চলো। ও আয়ুষ আসছে, একটুখানি কোলে নিচ্ছে।
আচ্ছা আমরা এগোই তাকে।
আচ্ছা একটু আদর করে নাও তোমরা, চলো আমরা এগোই।
হ্যালো দাদাকে হ্যালো করে দাও, হ্যালো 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 করে দাও দাদাকে, হ্যালো করে দাও, হ্যালো করে দাও।
চলো মহাবীর কলোনির ঠাকুর দেখিয়ে দেবো তোমাদেরকে। ঠাকুর মুখ খুলেছে?
তুমি কাজে গেছিলে নাকি?
হ্যাঁ,
হুম, এখানেই তো তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমি
ভাবছি মনে মনে তৈরি করে না আনবে।
তাহলে নিয়ে আসবো মনে হয়।
না, আমাদের তো এবারে এখানে মানে মন্দিরে তৈরি হলো।
আজকেই রাতে ঢুকে যাবে সব। না না আজকেই সব ঢুকে যাবে।
হুম, অনেক দিন ধরে তৈরি হচ্ছে
এবার এইটা পঞ্চাশ বছর হচ্ছে তো, ওই জন্য এইখানেই মূর্তিটা তৈরি করেছে।
এখানে, এবারে খুব মানে জাঁকজমক করছে।
একদিন দেখতে আসতে পারলাম না, কি ভালো লাগে মূর্তি তৈরি দেখতে না।
হুম, আমার মাম
লোয়ার কেসিয়ে বাবার সঙ্গে,
সেটা দেখ
মাম রোজ আসে সকাল বিকাল, বিকালে ও বাবার সঙ্গে
লোয়ার কেসিয়াই ঠাকুর হতো যখন, আমি বাবার সঙ্গে দেখতে যেতাম।
আর সকালে কাকার সঙ্গে আসে। দেখ
বাহ কি সুন্দর করেছে গো।
সুন্দর করে।
দেখো ঠাকুমা
আগে প্যান্ডেলটা দেখাই, কি দেখো প্যান্ডেল।
উপরে ঝাড়ু।
হুম, সেদিন ইয়ে গিয়েছিলাম দুর্গা মন্দির, দুর্গা মন্দির।
বাহ, দুর্গা প্রতিমা, চোখগুলো দেখো, মা দুর্গার চোখগুলো কি সুন্দর লাগছে। এটা সামনেটা ভালো লাগছে দেখতে।
ডাক্তার বলছে বন্ধ থাকবে তো, নিয়ে ওই জন্য আমি বলেছিল যে পরে এসে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এবার এখানে বেলুন সাজিয়েছে, কিছু হচ্ছে মনে হয় বার্থডে।
কিছু হচ্ছে
বার্থডে ফার্থডে হবে হয়তো।
এই দেখো চেনাশোনা পার্লারে আমরা ঢুকে গেছি। এই যে পম্পার কাছে এলাম।
মুখটা শুকিয়ে গেছে, দেখাস না কি অবস্থা আমার, দেখো আজকে।
তোমার এইরকম মুখ হওয়া মানে ভালো, মানে পার্লারের যদি এইরকম হালত হয় তাহলে জানবো পার্লারটা ঠিকঠাক আছে।
আমার
কাকে চাইছে?
ওই জলের বোতলটা
এলো
চকলেট। হ্যাঁ,
মাম বিস্কুট খাচ্ছে।
আবার একদিন পম্পা
পম্পা এলো, বিস্কুট দিল, পম্পার কাছে গেল।
বাবু
কি কিছু বলতে চাও তুমি? ব্যাগ করছে দেখো।
এটা কি ফেস ই হচ্ছে না ব্লিচ করছে
না ওটা ইয়ে করছে, স্ক্রাবার, ঠিক বলেছি?
খুচরা কত
ডিট্যান ও কেটে নিল, ইউ কাট করেছে, বেশ ভালো লাগছে দেখতে না?
আমি
এই যে সুন্দর লাগছে।
টাটা করে তো বড় মাসিকে টাটা করে
টাটা কথা উপরে এখন দেখতে এতটাই করতে পারে না।
হাত দাও ভালো।
লাইট জ্বলে গেল।
চলো মা, এটা পকেটে, সামনে পকেটে নিয়ে
মুখে টাটা করে তো বড়
টাটা করে দাও, টাটা
এগুলো সব মামে।
আ
টাটা করে দাও, আমি একসাথে দাদা তোদের সঙ্গে টাটা করে দাও।
টাটা।
না
টাটা করছে, টাটা টাটা।
হ্যাঁ ঠিক।
টাটা দিদি।
জামাই দেখো।
সবাই হাতটা দাবি।
গুড নাইট। হ্যাঁ চলো।
ফুচকিটা দেখলাম ভালো লেগেছে, কেটে নিলাম আমি। না এবার এবার তুমি যেটা করছো করো। এই যে বাজার কাকে বলে দেখো, বারোটা পর্যন্ত বাজার করছে। এই হচ্ছে বাজার,
পুজোর বাজার স্পেশাল।
এই পুজোর বাজার। পিঙ্ক। পার্লার থেকে আসার পরে খাওয়া দাওয়া করলাম, পার্লার থেকে আসার পরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে মুখ হাত ধুলাম, ধুয়ে নিয়ে শুয়ে পড়েছিলাম। এই যে রিন্টু এখনও ফোন দেখছে, রিন্টুর বাবা ঘুমিয়ে পড়েছে, আমিও শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। এখন ঘড়িতে বাজছে বারোটা একচল্লিশ, এখন মনে পড়েছে আরে ব্লগটা তো আমার শেষ করা হয়নি, আবার উঠলাম ব্লগ শেষ করতে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাবাই, গুড নাইট, খাতাম।